আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে ইউসুফ ফ্যাশন স্টাইল থেকে আফটার ঈদ খুব সুন্দর সুন্দর কিছু থ্রি পিসের কালেকশন নিয়ে। যে গরম পড়ছে এই গরমের জন্য আরামদায়ক কালেকশন নিয়ে চলে আসছি গঙ্গা বুটিক, তাই না? গঙ্গা বুটিকের মধ্যে আপনার আজকে কয়েকটা ডিজাইন দেখাবো। তো একদম লেটেস্টটা দিয়ে শুরু করি না, এই লেটেস্ট ডিজাইনটা দিয়ে শুরু করি।
হ্যাঁ হ্যাঁ,
এটার মধ্যে কালার আছে টোটাল দুইটা। সো আমরা ব্ল্যাক কালারটা দেখাই। এটার প্রিন্টটা এত সুন্দর, চুনরি প্রিন্টের মধ্যে পাতা পাতা প্রিন্ট করা আছে, দেখতে খুবই সুন্দর লাগছে। একটা জিনিস, কাপড় কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কটন, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটির কটন কাপড়। আর প্রিন্টটা খুবই সুন্দর, বডিতে এরকম সুন্দর করে একটা কাজ করা। এই ধরনের ড্রেসগুলো কিন্তু আপনারা রেগুলার অফিসে বলেন, ভার্সিটি বলেন, ইউজের জন্য বেস্ট অপশন। হাতার কাপড় ব্যাক সাইড সেম প্রিন্ট। এটার সাথে সালোয়ার আমরা দেখাবো। এটা হচ্ছে জামাটা, এটার সালোয়ারটা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে, 100% কটন কাপড়। আপনি এগুলো হাতে পেলে বুঝতে পারবেন যে মানে এগুলো হচ্ছে আপনার গঙ্গা বুটিক্সের সবচেয়ে হিট কালেকশন। অনেক জায়গায় কিন্তু এগুলোকে অরিজিনাল ইন্ডিয়ান বলেও সেল করা হয়। তো এটার কালার কিন্তু টোটাল দুইটা, এটা ব্ল্যাক কালার আর একটা হচ্ছে রেড। আমরা রেডটা একটু দেখাই, দেন আপনাদেরকে প্রাইস বলছি। হিউজ কাপড় দেওয়া আছে, ফ্রি সাইজ করে কিন্তু ড্রেসটা বানিয়ে নিতে পারবেন। দেখেন রেড কালারটা হচ্ছে মানে টমেটো রেড, ঠিক আছে? মানে রেডের এত সুন্দর একটা শেড, এইটা একদম টমেটো রেড কালার। কালারটা জাস্ট দেখেন কি চমৎকার। হাতার কাপড় আলাদা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড হাতার কাপড় সম্পূর্ণ একই প্রিন্ট। সালোয়ার দেখিয়ে দিবে। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে, খুব সুন্দর একটা রেড কালার। আর ওড়নাটা জাস্ট দেখেন, ওড়নাটা কিন্তু বিশাল বড় এবং হচ্ছে একটা প্রিন্টের ওড়না থাকবে। তো এই ড্রেসটার প্রাইস আপনাদেরকে বলছি, দেখেন কি সুন্দর কালারগুলো। তো ভাই এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস হচ্ছে মাত্র 850।
850 টাকায় গঙ্গা বুটিক। এটা মার্কেটে কিন্তু হাজারের উপরে সেল হয়। ভাইয়ারা হোলসেলার বলে দিচ্ছে আপনাদেরকে 850 টাকায়।
50 টাকা।
গঙ্গা বুটিক্সের আরো কিছু ডিজাইন আছে, আপনাদেরকে দেখিয়ে দিই। ভাই এটা একটু দেখাই, ব্ল্যাকটা। এই যে দেখেন, এগুলো ট্যাগ সবকিছু আছে। এগুলো যদি মানে অনেক জায়গায় অরিজিনাল ইন্ডিয়ান বলা হয়, বাট ভাইয়ারা কিন্তু একদম রিয়ালটাই বলছে যে তাদের নিজস্ব কালেকশন এবং আমাদের দেশীয় বুটিকের কালেকশন।
এখন যেগুলো দেখাবো সব 800 টাকা।
এগুলো আবার 800 টাকা, তাই না? এটা দেখেন ব্ল্যাকের উপর কি সুন্দর লাগছে গলার কাজটা, দেন জামার নিচের কাজটা, ব্যাক সাইড হাতার কাপড় সম্পূর্ণ আলাদা এবং প্রিন্টের, তাই না?
জি,
আচ্ছা, এটার সাথে সালোয়ার না দেখাবো। সালোয়ারটা থাকছে কন্ট্রাস্টের রেড, আর ওড়নাটা এত সুন্দর, বিশাল বড় এবং 100% কটনের মধ্যে। আর এটার দামটাও পড়বে হচ্ছে 800 টাকা।
800 টাকা।
এইটা 800 টাকা, শুধু প্রথমটা ছিল 850, তাই না?
জি,
আচ্ছা, এটা তো একটাই কালার, একটাই কালার।
একটাই কালার,
নেক্সট দেখাবো এই ডিজাইনটা, এটার মধ্যে কালার হবে দুইটা। এটাও গঙ্গার, এটাও গঙ্গা বুটিক্সের। এটা দেখেন অলিভ কালারটা কি সুন্দর একটা কালার, পুরো গলাতে কাজ করা আছে, জামার নিচে কাজ করা আছে খুব সুন্দর করে। এটার সাথে সালোয়ারটা দেখাচ্ছি, সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, কালারটা হচ্ছে মাস্টার্ড কালার। আর এটার ওড়নাটা যদি দেখাই, ওড়নাটা বিশাল বড়, সম্পূর্ণ নামাজি একটা ওড়না ভিউয়ার্স, এগুলো মিস করবেন না, এত সুন্দর কালেকশনটা। প্রাইস পড়ছে কত ভাই এটা?
800 টাকা।
800 টাকা। এটার কালার হবে আরেকটা, এটা মাস্টার্ড কালার, একটা হবে বেগুনি কালার। দাম সেম থাকছে মাত্র 800 টাকা।
অনলি 800-এ আপনার এই সুন্দর কালেকশনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা বেগুনি কালারটা দেখেন, জামার নিচেও কিন্তু একটা কাজ আছে, গলায় কাজ আছে, গলায় কিন্তু এরকম ট্যাগ করা আছে এবং এটার সাথেও সালোয়ার থাকবে এক কালারের মধ্যে। আপনারা যারা বিজনেস পারপাসে নিতে চান অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। আর গরমের জন্য খুবই আরামদায়ক কালেকশন, ঠিক আছে? এই যে প্রাইসটা একই থাকছে মাত্র 800 টাকা।
800 টাকা।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা বুটিক্সের আরেকটা কালেকশন, তিনটা কালার হবে। এটা খুবই হিট একটা কালেকশন। হ্যাঁ, প্রিন্টটা দেখেন, গলায় খুব সুন্দর করে একটা কাজ করা এবং জামার নিচেও একটা কাজ আছে। এটার সাথে হাতার কাপড়, তারপর হচ্ছে ব্যাক সাইড সেম প্রিন্ট, সালোয়ারটা এক কালারের। এটার ওড়নাটা সবচেয়ে বেশি সুন্দর। এই যে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা অনেক বড় এবং হচ্ছে ওড়নাটা কিন্তু প্রিন্ট করা আছে। এটার আরো দুইটা কালার হবে, টোটাল তিনটা কালার, তাই না? এটা হচ্ছে রেড কালার, টুকটুকে একটা রেড কালার। দেন এটা হচ্ছে আপনার বাসন্তী কালারটা। আচ্ছা, ব্লুটা দেখাই, দেখেন ব্লুটা দেখাচ্ছি, গলায় কাজ করা, সালোয়ার জামার নিচে কাজ করা আছে, সালোয়ারটা দেখাবে। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা হবে এক কালারের মধ্যে আর ওড়নাটা খুবই সুন্দর মাল্টি কালারের মধ্যে। এটার প্রাইসটা পড়বে হচ্ছে 800 টাকা।
800 টাকা।
আর একটা খুব সুন্দর কালার আছে বাসন্তী কালার, সেম দাম 800 টাকা। এই যেটা হচ্ছে জামাটা, এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার এবং ওড়না, প্রাইস একই থাকছে মাত্র 800 টাকায়। এই চমৎকার কালেকশনটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, প্রাইস একই মাত্র 800-এ। সো ভিউয়ার, যারা এই কালেকশনগুলো নিতে চান চলবেন ইউসুফ ফ্যাশন স্টাইল 5/20 লেভেল 5 ইস্টার্ন মার্কেট 6 তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।